নমস্কার বন্ধুরা, লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে এই মুহূর্তে দারুণ দারুণ খবর। Lakhir Bhandar প্রকল্পে মে মাসে টাকা ঢোকা শুরু হয়ে গেল। এই মুহূর্তে অ্যাকাউন্টে টাকা চলে আসলো। আপনারা টাকা পেয়েছেন কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো বন্ধুরা, টাকা ঢোকা মাত্রই আপনাদের সামনে কয়েকটি তথ্য বা প্রমাণ জোগাড় করে আপনাদের সামনে দেখানো হবে যে টাকা সত্যিই কিন্তু ঢুকে গেছে অ্যাকাউন্টে। আপনারা পেয়েছেন কিনা অবশ্যই জানাবেন। তো এই মাসে কিন্তু মে মাসে অনেকে আবার 2000 টাকাও পাচ্ছে। বিশ্বাস হচ্ছে না তো? আপনাদের প্রমাণ দেখাবো, আপনারা দেখলেই কিন্তু বুঝতে পারবেন অনেকেই 2000 টাকা পাচ্ছেন, সেটাও কিন্তু প্রমাণ দেখাবো। চলুন বন্ধুরা, শুরু করছি আজকের এই ছোট্ট ভিডিওটি। শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট করব, প্রতিবারের মতোই যদি চ্যানেল নতুন দর্শক হয়ে থাকো তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল নোটিফিকেশনটি অন করে রাখবেন, এইরকমই নতুন নতুন ভিডিওগুলি সবার প্রথম যাতে আপনারা পেয়ে যান। তো চলুন বন্ধুরা, কোন কোন জেলায় টাকা দেওয়া হচ্ছে সেটাও আপনাদের জানাচ্ছি। তো বন্ধুরা, প্রথমে একটি স্ক্রিনশট আপনারা দেখতে পাচ্ছেন, একজন সুবিধাভোগীর টাকা পাওয়ার সাথে সাথে আমাকে স্ক্রিনশট শেয়ার করেছেন। ইনি একজন এসসি ক্যান্ডিডেট, এনার অ্যাকাউন্টে প্রত্যেক মাসে মাসে 1200 টাকা করে ঢোকে। এবারেও কিন্তু 1200 টাকা ঢুকে গেছে ওনার অ্যাকাউন্টে, সরাসরি পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক অ্যাকাউন্টে। দেখতেই পাচ্ছেন 12টা বেজে 22 মিনিটে কিন্তু এনার টাকা ক্রেডিট করানো হয়েছে। এদিকেও কিন্তু টাইম আপনারা দেখতে পাচ্ছেন। আরও প্রমাণ আপনাদের দেখাচ্ছি, নিচের দিকে দেখতে পাচ্ছেন আরেকজন সুবিধাভোগী, ইনি কিন্তু একজন ওবিসি ক্যান্ডিডেট বা জেনারেল ক্যাটাগরির মহিলা। এনার অ্যাকাউন্টে প্রত্যেক মাসে মাসে 1000 টাকা ঢোকে। এবারেও কিন্তু দেখতে পাচ্ছেন 1000 টাকা ঢুকে গেছে 5/5/2025, অর্থাৎ আজকে 5 তারিখ, আজকে নাগাদ কিন্তু 12টা 45 নাগাদ এনার অ্যাকাউন্টে টাকা ক্রেডিট করানো হয়েছে। দেখতেই পাচ্ছেন অন স্ক্রিনে আপনাদের প্রমাণ দেখাচ্ছি। তারপর আরেকজন সুবিধাভোগী, ইনি কিন্তু জেনারেল ক্যাটাগরির মহিলা, প্রত্যেক মাসে মাসে এনার অ্যাকাউন্টে 1000 টাকা ঢোকে। এবারে কিন্তু 5/5/2025, অর্থাৎ আজকে নাগাদ দেখতে পাচ্ছেন 12টা বেজে 38 মিনিটে কিন্তু এনার অ্যাকাউন্টে সরাসরি 1000 টাকা ক্রেডিট করানো হয়েছে। এই টাকাটি ক্রেডিট করানো হয়েছে লক্ষ্মীর ভাণ্ডার স্কিমের টাকা। তো বন্ধুরা দেখতে পেলেন এখানে যে প্রমাণগুলো এখানে কিন্তু দেওয়া রয়েছে, 1000 টাকা এবং 1200 টাকা করে ঢোকানো হয়েছে। তো বন্ধুরা, এবারে আপনাদের প্রমাণ দেখাবো যে এইবার মে মাসে যে 2000 টাকা করে পাচ্ছে অনেকে, কি কারণে 2000 টাকা পাচ্ছে, কোন মহিলা পাচ্ছে সেটাও আপনাদের জানাচ্ছি। দেখুন আর একটি প্রমাণ। তো বন্ধুরা, সরাসরি দেখতে পাচ্ছেন ইনি একজন ওবিসি ক্যান্ডিডেট, এনার অ্যাকাউন্টে প্রত্যেক মাসে মাসে 1000 টাকা করে ঢোকানো হচ্ছিল, কিন্তু এ মাসে সরাসরি 2000 টাকা ঢোকানো হয়েছে। কারণ উনি জানিয়েছেন যে প্রত্যেক মাসে মাসে 1000 টাকা করে ঢোকানো হলেও এর আগের মাসে অর্থাৎ এপ্রিল মাসের টাকা ইনি কিন্তু ব্যাংক অ্যাকাউন্টে পায়নি, তার জন্য এনার অ্যাকাউন্টে সরাসরি 2000 টাকা ক্রেডিট করানো হয়েছে বা ঢোকানো হয়েছে। আগের মাসের টাকা বা এ মাসের টাকা টোটাল মিলিয়ে 2000 টাকা। তো বন্ধুরা, আপনারা হয়তো ভাবছেন যে প্রত্যেক মাসে মাসে কিন্তু 2000 টাকা ঢোকানো হবে। তো বন্ধুরা, এরকম কিন্তু একদমই নয়। প্রত্যেক মাসে মাসে আপনারা যেরকম লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে 1000 টাকা এবং 1200 টাকা করে পেয়ে আসছেন, তেমনই কিন্তু টাকা পাবেন। অন্যথায় আপনাদের কোনো বেশি টাকা বা ডবল টাকা দেওয়া হচ্ছে না। যদি বাকি থাকে বা বকেয়া টাকা থাকে তাহলে কিন্তু আপনারা পেতে পারেন এক মাসে সরাসরি 2000 টাকা করে। তো বন্ধুরা, এবার কথা হচ্ছে কোন কোন জেলায় আগাম টাকা দেওয়া হচ্ছে। তো বন্ধুরা, এই যে প্রমাণগুলো আপনারা দেখতে পেলেন, এই সুবিধাভোগীগুলো সরাসরি দক্ষিণ দিনাজপুর জেলা থেকে কিন্তু টাকা পেয়েছেন। আপনারা কোন জেলা থেকে ভিডিও দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনারা টাকা পেয়েছেন কিনা। তো বন্ধুরা, এই ছিল আজকের একটি ভিডিও।